হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আমি New krishi YouTube channel থেকে গাজী আলামিন চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি, এটি সিনজেন্টা কোম্পানির টিল্ট। টিল্ট সাধারণত একটি ছত্রাকনাশক হিসাবে আমরা জেনে থাকি। এটি কিন্তু গাছের ছত্রাকজনিত সকল প্রকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। এছাড়াও গাছের যে অতিরিক্ত গ্রোথ সেটা কিন্তু আপনার কমিয়ে দেয়। তো এটি সিনজেন্টা কোম্পানির টিল্ট। অবশ্যই আপনারা সিনজেন্টা কোম্পানির লোগোটুকু সম্পূর্ণ করে ভালো করে দেখবেন, কারণ এখন বাজারে প্রচুর পরিমাণ ডুপ্লিকেট পণ্য। তো এই ডুপ্লিকেট পণ্য থেকে রক্ষা পেতে অবশ্যই আপনাদের সিনজেন্টা এক্সক্লুসিভ রিটেলারের দোকান থেকে পণ্যটা কেনা উচিত। এবার আসুন ধানের ক্ষেত্রে। ধান যাদের অতিরিক্ত গ্রোথ বেশি হয়ে গেছে, ধান যদি গ্রোথ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ধান সম্পূর্ণ ফোলে না। সম্পূর্ণ না ফোলার কারণে আপনার হয় কি, দেখা যাচ্ছে ধানের যে শীষ সম্পূর্ণ বেরোচ্ছে না অতিরিক্ত গাছের গ্রোথ থাকার কারণে। এই গাছের গ্রোথটা একটু কমিয়ে আপনার দিলে কিন্তু সম্পূর্ণ বাইলটা বের হয়ে যায়। তো সবার প্রথমে খেয়াল রাখতে হবে অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত দিলে কিন্তু আপনার আবার সেটা অতিরিক্ত গ্রোথলেস হয়ে যাবে। এবং যখন থোড় বেরোবে, বালটা বেরোবে, শীষ বেরোবে, এমতো অবস্থায় কিন্তু স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু আপনার স্লো হয়ে যাবে বেরোনো, অথবা ভেতরে থেকে যাবে কিছু অংশ। তো 16 লিটার ড্রাম, 3 ড্রাম পানি স্প্রে করবেন। প্রতি ড্রামে আপনার 2 মুকুটি করে আপনার হচ্ছে ওই যে টিল্ট ওষুধটা সেটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাকুরেটভাবে ফলাফলটা পাবেন। এছাড়া আরও যে বিষয়গুলো খেয়াল রাখবেন, আপনার তরি তরকারিতেও কিন্তু সবজিতে ব্যবহার করতে হবে। সবজিতে ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাকে খুব কম মাত্রায় টিল্টটা দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে টিল্টটা আপনি দিবেন 10 ফোঁটা 5 ফোঁটা এমন অবস্থায় কিন্তু দিতে হবে। চাইতে বেশি দিলে কিন্তু আপনার গাছ কষে যাবে। সবজি বলেন যেটাই বলেন না কেন, গাছের অগাধ গুরুত্ব হয়ে গেলে কিন্তু আপনার ফলটা পাওয়া যায় না, ফলটা ছোট হয়ে যায়। তো ধানের পচার জন্য কিন্তু এই টিল্ট খুব দারুণ কাজ করে থাকে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ে যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।